ভারতের পা চাটা কুকুর আসিফ নজরুল। এই বেয়াদবটাকে বের করে দেওয়া উচিত। আল্লামা সাইদির বিরুদ্ধে প্রথম যে নোসকা তারা পায়, এর লেখা নোসকা। সে লিখেছে সাইদি সাহেব নাকি সারা দেশে টুপি আর কলম বেচত। এটা বেচে বেচে বিভিন্ন জায়গায় মানুষকে মুক্তিযোদ্ধা বাহিনীর বিরুদ্ধে মানুষকে মোটিভেটেড করেছে। এই শয়তান লিখেছে এই আসিফ নজরুল। গোপনে সে ভারতের সাথে মিটিং করেছে। এগুলো এখন চোখের সামনে চলে আসতেছে। মূলত তার কেবলা হলো কোথায়? আমরা এসব শয়তান চাই না, ঠিক না ঠিক? ডক্টর ইউনূস, সময় নাও, তুমি পরিশুদ্ধ করে দাও, যাতে পিওর ডানপন্থীরা আমাদের দেশে থাকতে পারে। আল্লাহ তৌফিক দান করুন। এতদিন আমরা ডানপন্থীরা থাকতে পারি নাই, ঠিক না ঠিক? তুমি কোন দল করো ইউনূস? কয়টা মামলা? তিন চারটা কি ম্যানেজ করে চলেছেন? তুমি মেম্বারের তিন চারটা থাকে তো কম হয়ে গেল না? হ্যাঁ, আমার এনাম ভাইয়ের কয়টা শুনি?
10-12টা খারিজ হয়েছে, এখন 22টা আছে।
লা ইলাহা ইল্লা আনতা। ইউনূস কোথায়? সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 10-12টা খারিজ হয়েছে, 22টা আছে। আর ওই শয়তানকে আই কিচ্ছি, আই কিচ্ছি, আমি কি করেছি, তুমি কি করেছো? ওই যে তোমার ঘরের নিচে এখন পাওয়া গেছে আয়না ঘর, ওর ঘরের নিচে 32 নাম্বারে সব শিশুদের জুতা, শিশুদের ব্যাগ, শিশুদের কলম সেখানে পাওয়া গেছে। সব স্কুলের জিনিস, ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাড় উদ্ধার করা হয়েছে। অচিরে এটা প্রকাশ করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সে আল্লাহ বলছেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। মুমিনরা যেমন ঈমান এনেছে, রাসূলরা যেমন ঈমান এনেছে, তেমনি তোমরা ঈমান আনো। আরো স্পষ্ট করে বলছেন, সাধারণ মানুষের মতো ঈমান নয়। وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا وَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ أَلَا إِنَّهُمْ هُمُ السُّفَهَاءُ وَلَكِنْ لَا يَعْلَمُونَ। তাদেরকে যখন বলা হয় সাহাবীদের মতো ঈমান আনো, যেমন বেলাল ঈমান এনেছেন, যেমন ঈমান এনেছেন খাব্বাব, খোবায়েব, হামজা, তাদের মতো ঈমান আনো। তারা বলে বেকুবদের মতো আমরা ঈমান আনবো নাকি? আল্লাহ বলছেন বেঈমানরা যে কত বড় বেকুব ওরা নিজেরাও জানে। বেকুবকে আপনারা কি বলেন যশোরের ভাষায়?
বেকুবই বলে।
তার কাটা, এটা একটা সুন্দর শব্দ। সিলেটে বলে চুকুম ভোদাই। কি ভোদাই? চুকুম ভোদাই। কানাইঘাট এলাকাতে ইসলাম প্রিয় লোক বেশি। ওখানে কেউ যদি টুপি মাথায় না দেয়, মানুষে মনে করে লোকটা হয় হিন্দু, আমরা নতুন আসছি এলাকায়। সেখানে ফরিদউদ্দিন সাহেব এমপি হলেন। একজন রিক্সাওয়ালাকে পুলিশ মারলো। রিক্সাওয়ালা টিওনোর অফিসে গিয়ে বলছে, ওসি সাহেব, টিওনো যে ওসি না, ও বুঝে না, রিক্সাওয়ালা বলছে আপনার পুলিশ আমাকে মেরেছে, আপনি বিচার করেন। এখন টিওনো এটা বলবে কেমনে? এটা তো খবর রাখে ওসি, ঠিক কি না? টিওনো চুপ করে আছেন। রিক্সাওয়ালা বলছে আপনি একটা সুকুম বোধাই। টিওনোর বাড়ি ছিল ময়মনসিংহ, উনি আর চুকুম বোধাই বুঝেন না। জিজ্ঞেস করলো সুকুম বোধাই মানে? কয় মানে জ্ঞানী। কয় আমি আর কি সুকুম ভোদাই, আমার আব্বা আমার থেকে বড় সুকুম ভোদাই ছিলেন। এখন যারা ঈমান আনে না ওরা সবচেয়ে বড় চুকুম ভোদাই, ঠিক না ঠিক? ওরা মনে করে তারা কত বড় জ্ঞানী, আর আমরা যারা টুপি মাথায় দেই, পাঁচ ওয়াক্ত নামাজে যায়, ওরা মনে করে আমরা বেকুব। আল্লাহ বলছেন না, তোরাই হলে আসল জ্ঞানী। আল কাইয়্যিস মান দানা নাফসাহ ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজ মান ইত্তাবা হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। রাসূল বলছেন সবচেয়ে বড় জ্ঞানী ওই লোক যে আখিরাতের জন্য কাজ করে, অল্প দিনের দুনিয়া দেখে ভুলে যায় না, চিরস্থায়ী জীবনের জন্য কাজ করে, ঠিক না ঠিক? চিরস্থায়ী জীবনের কাজ হলো লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ইমানের পরেই নামাজ। নামাজ যে পড়ে না তার ইমান নাই, নামাজ যে পড়ে না তার মধ্যে ইমান থাকে। কাফের মুশরিকের মধ্যে আর মুমিনের মধ্যে পার্থক্য কি? কাফের নামাজ পড়ে না, মুশরিক নামাজ পড়ে না। আমরা নামাজ পড়ি, মুশরিকেরা মূর্তি বানায়, আমরা মূর্তি বানাই। বিগত সরকার কিসের সরকার? কিসের সরকার? আমাদের ছেলেদেরকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। মূর্তির উপর কি করছে? কি সুন্দর করে কয়, শিশু করেছে, মনে হয় ছোট ছেলে। যে ছেলেটাই কাজ করছে ওর কিছু দেখা গেছে? কি কি ট্যালেন্ট সে দেখেন। পোলাপান নিচে থেকে ক্যামেরা নিয়ে বসে আছে, রেকর্ড করবে, শুধু দেখলো যে পানি পড়ছে।
যেমন মূর্তি তেমন কাজ। মূর্তির সরকার যেন বাংলাদেশে আর কোনোদিন না আসতে পারে। মূর্তি থেকে আমরা কার কাছে পানা চাই? ওমা আনা মিনাল মুশরিকিন। পাঁচ ওয়াক্ত নামাজে পড়তেন রাসূল, পড়েন ইন্নী, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শিরকের সাথে আমার কোনো সম্পর্ক। এখন কোন মাস চলছে? শাবান মাস। রোজা রেখেছেন তো? দেখি কারা কারা রোজা রাখছেন। এত তো শাবান আপনি রাখছেন, আল্লাহ কবুল করুক। আপনার সাথে আমিও আছি, আপনি টেনশন করেন না। এত তো শাবান, আরো বৃহস্পতিবার। তিন কারণে বৃহস্পতিবার রাসূল রোজা রাখতেন। কয় কারণ? প্রথম কারণ, সপ্তাহের আমলগুলো আল্লাহর কাছে যায়। দ্বিতীয় কারণ, জান্নাতের দুয়ার খোলা থাকে। তৃতীয় কারণ, এই দিন রোজা রাখলে খুশি হন কে? রাখবেন তো? রাখবেন তো? আর শাবানে 30 দিন রোজা রাখতেন রাহমাতাল লিল। আর একটা দোয়া পড়তেন, পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত হায়াতটাকে লম্বা করে দাও। রাসূল কোন সময় হায়াত চাইতেন না, শুধু রমজান ছাড়া। এই দোয়া যারা পড়বে মারা গেলেও তাদেরকে সওয়াব দান করবেন কে? সবাই মিলে পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব শাবানে বরকত দাও, রমজানে সবে গুনাহ ঝরাও। বলেন রজব শাবানে বরকত দাও, রমজানে সব গুনাহ ঝরাও। আমরা তো বরকত তো খেয়ে ফেলি, এই জন্য বরকত আমরা পাই না। আবার মানুষকে দিয়ে দিই দামাত বারাকাতুহুমুল আলিয়া। হুজুরের নামের শেষে লেখে দাবা, মানে হুজুরে দাবা খেলে রেগুলার। কোত্থেকে কি এনে দেয়? যারা আরো আরবি জানে তারাই শব্দগুলো ইউজ করে না। আমাদের এই উটকা ফুটকা মৌলবীরা এগুলি সব নিয়ে টানাটানি করছে। বরকতের একমাত্র মালিককে? বরকত কার? আল্লাহ। তো আপনি মানুষের সাথে লাগান কেমনে? যেমন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন, তাবারাকাল্লাহু জাআলা ফিস সামাই বুরুজা, তাবারাকাল্লাহু আহসানুল ঈমান আছে যেখানে বরকত আছে, ওযু আছে যেখানে বরকত আছে, সেহরি আছে যেখানে বরকত আছে। রাসূল বলেছেন ফিস সাহুরে বারাকা, যারা সেহরি খায় তাদেরকে বরকত দান করে দেন কে? আবার সকালে যারা ঘুমায় না তাদেরকে বরকত দান করেন কে? ইমানের পরে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বো তো? কারা কারা পড়বেন একটু হাত দেখা, বলেন হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। নামাজ পড়লে বরকত বেশি না কম? রমজানে বরকত বেশি না কম? ডাক্তারদেরকে জিজ্ঞেস করবেন রোগী কোন মাসে কম পায়, ডাক্তাররা বলে আমরা দোয়া করি রমজান যেন তাড়াতাড়ি চলে যায়। রমজানে মানুষ সবচেয়ে বেশি নামাজ পড়ে, সবচেয়ে বেশি বরকত, ঠিক না ঠিক? এখন আপনারা কয় রাকাত পড়বেন বলেন তো? হ্যাঁ, রমজানে কয় রাকাত পড়বেন? তারাবি কয় রাকাত? এতক্ষণ লাগলো রে ভাই। আর হাফেজ কেমন রাখবেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এরকম যে হাফেজ পড়বে সাথে সাথে গর্দানা ধরে মসজিদ থেকে বের করে দিবেন। পিছনে কেউ থাকে না, ও একলাই। আহা, দেখেন কোরআন শরীফ কিভাবে পড়তে হবে, কোরআনে সেই নিয়ম বোধ নেই। প্রথম রাসূলকে বললেন কুম, ও কামলিওয়ালা তুমি জাগো। তিনি জাগলেন। সতর্ক করো, তাকবীর দাও, কাপড় পরিষ্কার করো, চোর চোরটা নেতাদেরকে সমাজ থেকে বের করে দাও। দ্বিতীয় বললেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, তুমি রাতে দাঁড়াও তবে কম, কম কত? নিসফাহু, অর্ধেক, আবিন কুসমিনহু কালিলা, ওখান থেকে কিছু কমাও, আও জিদ আলাই, অথবা কিছু বাড়াও, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআন পড়ো তারতিলের সাথে। রমজানে ওইভাবে পড়ো, রমজানের বাহিরে ওইভাবে পড়ো, কিন্তু যখন তুমি মুখস্থ করবা তখন নিজে নিজে জোরে পড়ো, কোনো আপত্তি। রাসূল যখন সূরা ফাতিহা পড়তেন, মা আয়েশা বলছেন এত থেমে থেমে পড়তেন, আমাদের মনে হতো পরের আয়াত রাসূল ভুলেই গিয়েছেন। রাসূল পড়তেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, থেমে যেতেন, কারণ কথা বলেন কে? আপনাকে একজন জিজ্ঞেস করলো, ভাই আপনি কেমন আছেন? এই কি লাগাইছে এসব ছাইপাশগুলো? কতক্ষণ পরে পরে ফুট করে ওঠে। এই ফুটফাট দিয়ে লাভ নাই, আমরা এগুলো খায়া বড় হয়েছি, আমার ভাইও খাইছে, আমিও খাইছি। ঢাকা ভার্সিটিতে যখন আমরা পড়ি তখন আমাদের পকেটে জিনিসপত্র, পোলাপান পিস্তল নিয়ে ক্লাস করত।
এসব কিচ্ছু আমাদের কিছুই ঘটাবে না। ইসলামের বিরুদ্ধে কেউ যাবা, তার বিরুদ্ধে আমরা দাঁড়াবো। আমার নবী 13 বছর মায়ের খেয়েছেন, 10 বছর দিয়েছেন, ঠিক না ঠিক? আমরাও এখন মায়ের খাওয়ার দিন শেষ, এখন সামনে মায়ের দেওয়ার পালা, ঠিক না ঠিক? তবে আমার নবী আগে আক্রমণ করেননি, আমরাও করব। শুধু দিয়ে দেখো, শুধু হুজুর করে ধরে দেখো কি অবস্থা করি। মনে করেছো সারা জীবন মায়ের খেয়ে যাবে? কোরআন শরীফে মায়ের দেওয়ার কথা আছে না নাই? আগে কোথায় দিতে হয়? আগে কোথায়? ফাদরিবহুম ফাওকাল আনাক মিনহুম কুল্লাল বানান। আগে গর্দানে দিবি, তারপরে গিরায় গিরায় দিবি। কে বলতেছেন? কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। রাসূল 13 বছর দাওয়াত দিয়ে 313 জন পাইলেন, রাসূলের মতো মানুষ। আর যখন 10 বছর হাতে তলোয়ার নিলেন, 3 লক্ষ ওনার দলে ঢুকে গেল। সুবহানাল্লাহ জোরে। 80টা যুদ্ধ করেছেন, আমরাও যুদ্ধ করব, রাজি আছি না নাই? ইসলাম কায়েমের জন্য যদি জীবন দিতে হয় রাজি আছেন তো? একটু দেখাও আবার।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, কুরআন আছে যেখানে, কুরআন নাই যেখানে। নারায়ে তাকবীর।
আহা, আপনাদের আওয়াজ অবস্থা বড় হলো, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা জানেন না, এই স্লোগান দিয়ে আমরা সব শত্রু তাড়িয়েছি। আমাদেরকে আক্রমণ করতে আসছে অস্ত্র নিয়ে, আমরা শুধু তাকবীর বলেছি, পিস্তলের ট্রিগার টিপার সাহস হয় নাই। হাত কেঁপে থেকে পিস্তল কোথায় পড়ছে? নিচে। এখনো সেই তাকবীরই লাগবে, ঠিক না ঠিক? তবে কোন ভাই একা চলবেন না, বিশেষ করে আমার প্রিয় ভাই এনাম ভাই, চারজন কয়জন? রাসূল বলছেন যে একা চলে ও শয়তান। ও কি শয়তান? দুইজন চলে শয়তান, তিনজন মুমিন, চারজন ভালো। চারজন ভালো। যে কোনো জায়গায় রাসূল পাঠাতেন কয়জন? শূন্য পাঠালে 440, 400, 4000। এই কাফেররা এখন এই সংখ্যা অনুসরণ করে, সারা পৃথিবী এই সংখ্যা অনুসরণ করে। কোথাও যখন শূন্য পাঠায় কয়জন পাঠায়? চারজন অথবা 40 জন অথবা 400। একটা ব্যাটালিয়নে কত শূন্য থাকে? 400। হিসাব নিবেন, এটা নিচে কোরআন থেকে, রাসূলের সুন্নাহ থেকে। 3 নাম্বার আমরা যাকাত দেব। প্রথম হলো শরীরের যাকাত। শরীরের যাকাত হলো রোজা। শরীরের যাকাত কি? রোজা। এরপরে সম্পদের যাকাত। রাসূল বলছেন 5, বলেন 5।
10, 20, 25, 30, এই 5 ভাবে যাকাত আদায় করতে হবে। 5 কি? খনিজ পদার্থ যদি কোথাও পাওয়া যায়, যেমন মনিরামপুরে যদি একটা তেলের খনি পাওয়া যায়, রাসূল বলছেন এই তেলের খনির 5 ভাগের 1 ভাগ মনিরামপুরের গরিবদেরকে দিয়ে দিতে হবে। এটা কার আইন? কিন্তু আমাদের দেশে এই আইন কখনো রক্ষা হয় না। যেখানে যেখানে গ্যাস পাওয়া গেছে কাউকে গ্যাস দেয়নি, ঠিক না ঠিক? কোনো টাকাও দেয়নি, এই জন্য কোনো বরকত। 2 নাম্বার, খেতে চাষ করেছেন, বৃষ্টির পানিতে আপনার ফসল হয়েছে, আপনি কোনো পানি সেচের ব্যবস্থা করেন নাই, 10 মনে 1 মন কাকে দিবেন? আল্লাহকে। আসমানের দিকে মারবেন, আল্লাহ ধরো। কাকে দিবেন? গরিবের মধ্যে প্রথম টার্গেট করবেন আপনার ভাই, আপনার বোন, আপনার খালাতো ভাই, খালাতো বোন, চাচাতো ভাই, চাচাতো বোন। সূরা বাকারার 177, ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ইবনাস সাবিল। First of all, your blood related person, he will get your zakat. সে আপনার যাকাত পাবে। আপনি কোথায় দিল্লিতে তালাশ করেন, আবার আমাদের দেশের শয়তানেরা 10 লক্ষ টাকা যাকাত আসে, 10,000 টাকার শাড়ি লুঙ্গি কিনে লাইন ধরায়, লাইনের নিচে পড়ে আবার মানুষও মারা যায়, ঠিক না ঠিক? গাইবান্ধার এক শয়তান করেছিল, আমি সাথে সাথে টেলিভিশনে বলেছি ওকে এনে স্টেডিয়ামে ফাঁসি দাও। যাকাতের লুঙ্গি শাড়ি কোথায় পেয়েছো? লুঙ্গি শাড়ি বলতে কিছুই নাই। হ্যাঁ, আপনি যদি কাউকে কিছু দান করেন সেটা ভিন্ন, কিন্তু আপনি যাকাত কিভাবে দিবেন সেটা কোরআনে আসছে কি আসে নাই? রাসূল বলে দিয়েছেন 10 মনে 1 মন কখন দিবা? ইয়াউমা হাসাদিহি, যেদিন এটা কাটা হয় সেই দিন তুমি দিয়ে দাও। যদি তুমি পানি দাও, সার দাও, 20 মনে 1 মন, 20 মনে আম হয়েছে 20 মন, 1 মন কাকে দিবেন? গরিবকে দিবেন। কাকে দিবেন? গরিবকে দিবেন। যদি না দেন আপনার সম্পদ হারাম হয়ে গেল। এই সম্পদ খেয়ে যত ইবাদত করবেন কোনটা কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, সালাবা নাম। কি নাম? সালাবা। তিনি এসে রাসূলকে বললেন, রাসূল সাল্লাল্লাহু, আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার সম্পদ বাড়িয়ে দেয়। রাসূল বললেন, তুমি এই দোয়াটা চেয়েও না। সে বলছে, না, আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার সম্পদ বাড়িয়ে দেয়। একদিন, দুই দিন, তিন দিন রাসূল বললেন, ঠিক আছে, তোমার জন্য দোয়া করে দিলাম। এখন তার ছাগল বাড়লো, দুম্বা বাড়লো, উট বাড়লো, আস্তে আস্তে মসজিদে নববী থেকে দূরে সরে গেল। রাসূলকে গিয়ে বললেন, রাসূল, আমি এখানে জায়গা হচ্ছে না, আমি একটু দূরে যেতে চাই। রাসূল চিন্তা করলেন, নিষেধ করলেও করবে, যাও যেখানে খুশি যাও। আগে 5 ওয়াক্ত রাসূলের পিছনে পড়তেন, এখন ফজর শেষ, ফজর নামাজের প্রাণ কোন নামাজ? কোন নামাজ সবচেয়ে বেশি লম্বা করতেন রাহমাতাল লিল? কোন নামাজ পড়লে আল্লাহ দায়িত্ব নিয়ে নেয়? মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি জিম্মাতিল্লাহ। আস্তে আস্তে তার সম্পদ আরো বাড়লো। পাঁচ ওয়াক্ত মসজিদে আসা বন্ধ। রাসূলকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ কোন ব্যক্তিকে সবচেয়ে বেশি ভালোবাসেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইবাদতে যে যত বেশি মজা পাবে বুঝবে তার প্রতি আল্লাহর ভালোবাসা তত। সেজদায় মজা পায়, কোরআনে মজা পায়, ইসলামী আন্দোলনের কাজে মজা পায়, বুঝতে হবে তার উপর খুশি কে? রাসূলকে জিজ্ঞেস করা হলো কোন ব্যক্তির উপরে আল্লাহ না খুশ? রাসূল বললেন যে ব্যক্তির সেজদা কমে যায়। কি কমে যায়? সেজদা কমে যায়, জামাতে নামাজ কমে যায়, কোরআন তেলাওয়াত কমে যায়, ইসলামী আন্দোলনের কাজ কমে যায়, বুঝতে হবে তার উপর রাগ করেছেন কে? আল্লাহ রাগ করেছেন। এখন এক সপ্তাহে একদিন আসে রাসূলের কাছে। রাসূল লোক পাঠালেন, যাও যাকাত নিয়ে আসো। সে অস্বীকার করে বসলো। রাসূল চলে গেলেন, তার সম্পদ কমা শুরু করলো। এখন আবু বকরের কাছে যাকাত নিয়ে আসলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে রাসূলকে নিষেধ করেছে তার যাকাত আমি নিতে পারবো? নিষেধ। হায় হাত, হায় হাত, ইয়া সালাবা, আফসোস আফসোস হে সালাবা, সম্পদ অতটুকু চাইবো যতটুকুতে আমার আখিরাত নষ্ট না হয়। এই জন্য শ্রেষ্ঠ দোয়া রাসূল শিখালেন, রব্বানা পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কি হয়েছে? এই এই বেটা, কি হয়েছে? কান্দে কেন? তোমার তো কান্দাইছো কেন? এরে মারেন তো এরে। কেমন বাপ, ও ছেলেরে বসে বসে কান্দাতেছে। তুমি বাপ হওয়ার যোগ্য না তুমি। আমাদের পোলাপান তো আমাদের কাছে এসে কান্না বন্ধ হয়ে যায়, ওরা কেন কাঁদতেছে? কি জানি কোন লড়র ভড়র করে রাখছে। ছেলে ভালো, ভিতরে ভিতরে কিছু আছে কিনা। বক্তা না তক্তা, ইসলাম আন্দোলনের কর্মী হবি, বক্তা না। আমি এখানে গেছি, দেখি যে তিন চারজন বক্তা দই খায় না। তা আমি বললাম, আমি তো বক্তা না, দই আমারে দাও সব। কিসের বক্তা? আগে কোরআনের কর্মী হ, ঠিক না ঠিক? ইসলামী আন্দোলনের কর্মী হ, বক্তা হইস না। আল্লাহ আমাদেরকে কোরআন দিয়ে সাজিয়ে দেওয়ার তৌফিক দান করে। 25 ছাগল পাললেন, 25টা, কয়টা? 25টা ছাগল পাললেন। আপনি কোনো খাদ্য কিনে দেন না, বাহিরে খায়। এই 25টাতে একটা কাকে দিবেন? গরিবকে দিবেন।